আমরা খারাপ আমরা অত্যাচার করি সেই আমার বাড়িতে সে আমাদের বাড়িতে অশান্তি করে ভাত চাইছে আমার জীবনটা ঘুরে দিক বলছে আমার জীবন ঘুরে দিক কি কি লাগবে জীবন করতে আর কি লাগবে আমার অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে কথা উঠে গেছে এরপর আর কি লাগবে আমি জানতে চাই কি কি লাগবে আর আমি শুনতে চাই আমি ভালোভাবে জানতে চাইছি কি কি লাগবে তোমার বলে দাও হ্যাঁ আমি প্রত্যেকটা কন্ট্রোভার্সি কেটে ছিল

তোমার কাছে আমি ক্ষমা চিনলাম যত কন্ট্রোভার্সি কেটতে আমি উল্টো বলেছি প্রত্যেক গেছে আমি ক্ষমা চেয়ে নিলাম কারণ আমি যার জন্য বলেছি এই মেয়ে ভালো না ঠিক আছে প্রত্যেক গেছে আমি ক্ষমা চেয়ে নিলাম একটা মেয়ে ঘুম থেকে ওঠার পরে সেই থেকে বাড়িতে আমাকে মানে থানা পুলিশ দেওয়ার জন্য সেই দিকে ফোন করে বাবা গরম হচ্ছে আর অত্যাচার হচ্ছে আমরা আর বলছে মেয়েটাকে টর্চা করা হচ্ছে এরপরও মেয়েটাকে টর্চর করা হচ্ছে কোনো কাজকর্ম বাড়িতে করে না সারাদিন খাবে তবে ঘুমাবে লোককে জ্বালানোর জন্য বসে আছে বাড়িতে এখনো পর্যন্ত বসে আছে বলছে অত্যাচার করছে তাহলে তুমি আমার নামে বেরিয়ে যত একবার তো কেস করেছো মিথ্যা কেস আমি তো বলছি তোমার যতগুলো মন কেস করো আমার নামে আমরা যদি অত্যাচার করি আমাদের নামে যতবারও কেস করো আমাদের পাড়ার লোক আছে আমাদের কাছে প্রমাণ আছে প্রমাণ আমরা জায়গা মতো দেবো আমরা যদি ভুল করে থাকি আমার নামে কেস করে যাও আরো দশটা কেস করো একটা দুটো দুখানে কেস করেছো মিথ্যা আরো দশটা কেস করে যাও আমি নিজে বলছি বিয়ে করেছিল কেন জোর করে বাড়িতে রাতে রাতে রাত পালিয়ে এসছে রাতের পর রাত পাঁচিল লোকে আমরা বাড়ির লোক আছে বাড়ির লোক চুচুর খানা দিয়ে এসছে আবার এসছে চলে এসছে ঠিক আছে যা যা মন চাই তোমাদের তোমাদের যে রিমিতি আছে আগে বলো আমার নামে কি কেস করতে দশখানা

ভাই একটু মাথা ঠান্ডা রেখো মাথা আমার ঠান্ডাই আছে আমার বাবা মার নামে সম্পত্তি সম্পত্তি নেওয়ার জন্য পাগলের মতো করছে বলছে আমাকে আমার ভাগ বুঝে দাও ভাগটা কোথায় আমি তো আমার বাড়িতে আমার আমার বাবা আমাকে সম্পত্তির জন্য সেই সকাল থেকে সম্পত্তি সম্পত্তি আমাকে আমার ভাগ বুঝে দাম চলে যাবো ভাগটা কি আমার নামে কিসু নেই কিসের ভাগ আমার নামে গাড়ি ছিল গাড়ি বিক্রি করে দিয়েছি আমি কিসের ভাগ বাবার বাড়ি গেলে শ্বশুর বাড়ির নামে বদনাম করে শ্বশুর বাড়ি গেলে বাপের বাড়ির নামে বদনাম করে বাপের নামে কিস্তি দেয় পরের নামে খিস্তি দেয় শ্বশুর নামে কিস্তি দেয় শুধু কিস্তি যখন যাকে বসে তখন কিস্তি দিয়ে বেড়াচ্ছে অসুস্থ মেয়েকে না জানিয়ে আমার সঙ্গে বিয়ে দিয়েছে আমি জানতাম না মেয়ে অসুস্থ সেই মা কালকে বলেছে ওষুধ খাই মেয়েকে ঘুম পাড়িয়ে রাখার জন্য একটা অসুস্থ মেয়েকে আমার সঙ্গে না জানিয়ে বিয়ে দেওয়া হয়েছে প্রথম কথা ফার্স্ট আমি জানতাম না হ্যাঁ প্রেম করে ভালোবেসে বিয়ে করেছিলাম বা জানতাম না মেয়ে অসুস্থ একটা অসুস্থ মেয়েকে না জানিয়ে বিয়ে দেওয়াটা হচ্ছে ক্রিমিনাল অফেন্স আমাকে অসুস্থ মেয়েকে না জানিয়ে বিয়ে দিয়েছে সেইভাবে দিনের প্রতি মেন্টালিভাবে টর্চার করছে এক বছর চলে গেছিলো এক বছর পর আবারও ফোন নাইন ডেট কেস করেছে ফোন জিরো সিক্স কেস চলছে কেস চলছে কেস চলাকালীন একতরফে ও ডিপোর্সে অ্যাপ্লাই করেছে আমি ডিপ্লাই অ্যাপ্লাই করেছি তারপর জোর করে আমার বাবাকে হুমকি দিয়ে আমার বাড়িতে ঢুকিয়ে দিয়ে গেছে আবার অত্যাচার শুরু করেছে আমার বাড়িতে বসে আমার বাড়িতে বসে এখন অত্যাচার শুরু করেছে আমার সম্পত্তি লিখে দেওয়ার জন্য লোক আমার সম্পত্তি লিখে দেওয়ার জন্য এরকম করছে আমার সম্পত্তি আমার নিজের নামেই নয় আমি কি করে লিখে দেবো সম্পত্তি আমার নিজের নামেই নয় এই কারণে বলেছি তোমার যা যা কেস করো তুমি কেস করো তুমি কোর্টে লড়ো কেস লড়ো সম্পত্তি যদি আমার নামে কিছু থাকে তুমি সেটা পাবে ভাগ আমার নামে থাকে তুমি ভাগ পাবে না পরিষ্কার কথা যার যার মনে হয় আমার বাড়িতে আমার মামাকে বের করে দিচ্ছে আমি বলছি আমি বাড়িতে বেরিয়ে চলে যাবো ঠিক আছে এই চলো দেখতে পারি আমার সম্পত্তি না আমার বাবা মার সম্পত্তি আমার বাবা আমাকে বাড়িতে বের করে দিয়েছে আমিও দেখতে চাই কে কত কিভাবে লড়তে পারে আমাদের পেছনে আমার লাইফ আসবে না তুমি হ্যাঁ আমার মাকে নোংরা কথা বলেছে আমার মাকে বসে যাবে আর মা আমার মাকে মাকে বাবাকে বুঝতে আমি বারণ করে দিয়েছিলাম বাবা অনেক বুঝিয়েছে সকাল থেকে সকাল থেকে আমার বাবা প্রচুর বুঝিয়েছে সকাল থেকে আমার মা বাবা প্রচুর বুঝিয়েছে আর নয় আমি দেখতে চাই কত টাকা পয়সা নিতে পারে কি কি আমাকে সকাল থেকে বলেছে আমার কাছে প্রমাণ আছে বলেছে আমারটা আমার ভাগ আমাকে আমার জিনিস বুঝে আমার জীবন নষ্ট হয়েছে আমি চলে যাবো আমি জানতে চাই যে কি নেবে আমার কাছ থেকে আমিও দেখি যে কাকে ঢোকার চেষ্টা করছে আমিও দেখি আমার দিচ্ছে আমিও দেখতে চাই আমিও দেখতে চাই ঘরে বসে সারাত কি করে আমিও দেখতে চাই যখন তখন আমার বাড়ি থেকে বেরিয়ে যাবে যখন তখন বাড়ি গিয়ে বাপের বাড়ি থেকে বাচ্চা নষ্ট করবে এক বছর একটা মহিলা সঙ্গে এসে দিয়ে যাবে আমার বাড়িতে এসে

জাস্ট আমার বাড়িটা হাতানোর জন্য জাস্ট আমার বাড়ি হাতাবে বলে সব ভাগ যোগ করবে বাড়ি হাতাবে আমার যদি লিখেও দিতে আমার বাড়ি প্রত্যেকটাকে অভিশাপ দিয়ে দিয়ে আমার বাড়ি সাইন করব। আমার মা বাবা যদি কোনো লিখেও দেয় গীতার ওপর প্রত্যেকটাকে অভিশাপ দিয়ে মরবো যে এই এই যে অভিষাদ দিয়ে আমাদের খাটনির জল করা জিনিসগুলো এইভাবে তসরস করে জিনিসগুলো ভাঙতেছে তার অভিশাপ তার গাই লাগবে আমিও দেখতে চাই কি করে কি করতে পারে আমিও দেখতে চাই কি করে দিনের পর দিন টর্চার করতে পারে আমিও দেখতে চাই দেখি কত কতটা করতে পারে মা কুড়ি লাখ টাকা চেয়েছে ঠিক বলেছো মা কুড়ি লাখ টাকা থেকে আমাকে একদম বলেছো আগের বাবার কাছ থেকেও নিয়ে আসছে একতলা করেছে আমার আমার দোতলা ও বাড়ি বাড়ি করবে কারণে এর নাকি বলে টাকার লোভ নেই তাহলে যেখানে স্বামী বলছে আমি তো বলছি যে সেখানে আমি স্বামী ভালোবাসছে না কারণ স্বামীকে অত্যাচার করছে শ্বশুর বাড়ির লোক অত্যাচার করে শ্বশুর বাড়ির লোক ভালোবাসছে না সেখানে কেন পড়ে আছে সেখানে তাহলে কেন পড়ে আছে বুঝতে পারছো ধান্দাটা কিসের বুঝতে পারছো ঠান্ডা কিসের ঠান্ডা বুঝতে পারছো জীবন শেষ হয়েছে একটা বছর নোংরা